জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত অনুরাগে কালী দর্শন এই অধ্যায় থেকে আমাদের বিগত সাতাশ দিন যাবৎ পাঠ চলছে। আজ আমরা আঠাশ দিন এতে পাঠ করে তবে আমরা এই অনুরাগে কালী দর্শন অধ্যায়টি শেষ করতে পারব। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা তিয়াত্তরের অর্ধেক অংশ থেকে পৃষ্ঠা সংখ্যা চুয়াত্তরের কিছু অংশ। বিগত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব অর্থাৎ গদাধর কামারপুকুরে যখন গেছেন তখন হালে একটু অবস্থা সম্পন্ন হওয়া কিছু বাড়ি, তাদের যে মহিলারা, পুরুষ মানুষেরা কি করেছেন, তাদের মহিলাদেরকে একটু অন্তঃপুরবাসিনী করে দিয়েছেন। অর্থাৎ বাড়িটি অন্দরমহল, বহির্মহল, এইসব দু তিনটে মহলে ভাগ করা। ফলে তাদের বাড়ির মহিলারা ঠাকুরের সঙ্গে দেখা করতে পর্যন্ত আসতে পারছেন না, অথচ তাদের প্রাণ আকুলি বিকুলি করছে। সেই তাদেরকে দর্শন দেবার জন্য ঠাকুর কি উপায় অবলম্বন করেছিলেন সেইটি আমরা গত দিনের পাঠে দেখেছি। এক অবস্থা সম্পন্ন, হালে অবস্থা সম্পন্ন হওয়া তাঁতির বাড়ির এরকম দু তিনটে মহল বিশিষ্ট বাড়িতে যেখানে কুলবতী নারীরা বাইরে আসতে পারেন না, তাদেরকে দেখা দেওয়ার জন্য ঠাকুর ওই গ্রামে যে হাট বসত দুদিন সপ্তাহে, সেই হাটের দিনে অনেক লোক যেহেতু আসা যাওয়া করে, সেই দিনে এক মহিলার বেশ ধারণ করে সোজা ওই তাঁতিদের বাড়ির ভেতরে গিয়ে যেখানে ধানের মড়াই আছে সেইখানে বসে মহিলাদের সঙ্গে অনেকক্ষণ রাত্রি পর্যন্ত গল্প করলেন এবং সকলকে দেখা দিয়ে ধন্য করলেন। তারপর ঠাকুরের মেজ দাদা যখন গদাই কোথায় আছিস কোথায় আছিস বলে সব বাড়িতে খুঁজতে থাকছেন, কোথাও না পেয়ে যখন তাঁতিদের বাড়িতে এসে ডাকছেন, তখন ঠাকুর আচমকাই, দাদা আমি এখানে, তুমি চিন্তা করো না বলে চিৎকার করে সাড়া দিলেন। সাড়া দেওয়ার সঙ্গে সঙ্গেই তৎক্ষণাৎ সেখান থেকে তিনি ছুটে পালিয়ে গেলেন। কাপড় পরা নারী নারীর বেশে তিনি এসেছিলেন, তাকে কেউ চিনতে পারেনি। এখন তিনি দৌড়ে চলে গেলেন। বাড়ির পুরুষ স্ত্রীলোক যত সব ছিল তারা হেসে অস্থির। এইভাবেই ঠাকুর ভবন, ঠাকুর চলে যাওয়ার পর সেই ভবন আনন্দময় রঙ্গেতে প্রভুর শুনো রামকৃষ্ণ লীলা অতি সুমধুর, শ্রুতি সুমধুর। তার এই রঙ্গলীলা কি শ্রুতি সুমধুর হয় সেটি আমরা দেখলাম। আজ দেখব ঠাকুর তার মেজ দাদা বিভিন্ন সমস্যায় পড়ছেন ঠাকুরের জন্য, সামাজিক লোকাচার, সামাজিক আচার, লোকাচার, দেশাচার ইত্যাদিতে বিভিন্ন সংকটে পড়তে পারেন ভেবে ঠাকুর ভাবলেন একটু শিহরে যাবেন। শিহর তার খুব প্রিয় জায়গা, সেখানে হৃদয়ের বাড়ি, সেইখানে যাবেন বলে স্থির করেছিলেন। আজকে ঠাকুরের সেইখানে যাওয়ার অংশটি আমরা পাঠ করব। এইবার শ্রীপ্রভুর শিয়রে গমন, বড় পিয়ারের তার হৃদুর ভবন, কামার পুকুর আর শিয়রের স্থান, মাইল পাঁচেক পথ মধ্যে ব্যবধান। একে কোমলাঙ্গ প্রভু তাহে বরিশায়, গমনের সুব্যবস্থা হয় শিবিকায়। পল্লীগ্রামে মেঠো পথে তথাপি সুন্দর, প্রকৃতির চিত্রলেখা আছে বহুতর। মরিকি মধুর দৃশ্য আখি বিমোহন, নীলাম্বর আকাশে চন্দ্রাতপের মতন। বিস্তৃত ধানের ক্ষেত্র হরিত শ্যামল, নবীন ধানের গাছ গুচ্ছাদি সকল। দোলাদুলি কোলাকুলি আন্দোলিত বায়, ধীরে ধীরে গায়ে গীতি তাদের ভাষায়। মাঝে মাঝে সরোবরে কাক চক্ষু জল, শোভে তাহে শত শত ফুল্ল শত দল। গন্ধ বহ বহে গন্ধ কোমল গৌরব, মধু করে মত্ত করে গুনগুন রব। ঊর্ধ্বে গতি বকপাতি অতীব বাহার, নীলিমা শূন্যের গলে মুকুতার হার। প্রকৃতির প্রদর্শনী পল্লীর প্রান্তরে, দেখেন বসিয়া প্রভু শিবিকা ভিতরে। এইখানে পুথিকার সুন্দর এক প্রাকৃতিক প্রকৃতির দৃশ্য দিয়েছেন, গ্রাম্য প্রকৃতির দৃশ্য বর্ণনা করেছেন যে ঠাকুরের শরীর অতটা মজবুত নয় এখন, তার উপর আবার বর্ষাকাল, রাস্তাঘাট কাঁচা মেঠো রাস্তা, সেই জন্য ঠাকুরের পালকিতে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই পালকিতে যেতে যেতে তিনি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখছেন। প্রায় শরৎকাল, তখন তো বর্ষার শেষ হতে চলেছে, শরৎকাল প্রায় আগত, এমন সময় সমস্ত আকাশ নীল, তাতে সাদা সাদা পেঁজা তুলোর মতো দেখা যাচ্ছে এবং মাঠে কাক চক্ষু কালো জল, তার মধ্যে লাল লাল পদ্মফুল ফুটে আছে। ধান গাছগুলি ঘন সবুজ হয়ে রয়েছে, তাদের মধ্যে হাওয়ায় দোলা দিচ্ছে, মনে হচ্ছে নিজেরা নিজেরা কোলাকুলি করছে এবং আনন্দে নিজেদের ভাষায় তারা গান গাইছে, কথা বলছে। আর মাঠে আকাশ দিয়ে সাদা বক উড়ে যাচ্ছে এক লাইন ধরে, মনে হচ্ছে যেন সেইটি এক সুন্দর মুক্তার হার হয়ে গেছে প্রকৃতির গলায়। পদ্ম ফুলের মধ্যে মৌমাছিগুলো গুনগুন করছে, সুন্দর গন্ধ বেরিয়ে এসে প্রকৃতিতে ভরে তুলেছে, সেই গন্ধে ম ম করছে। ঠাকুর এর মধ্যে দিয়ে পালকিতে যাচ্ছেন, বাইরে উঁকি মেরে মেরে দেখছেন। এমন সময় তার এক অপূর্ব দর্শন হলো। প্রকৃতির প্রদর্শনী পল্লীর প্রান্তরে, দেখেন বসিয়া প্রভু শিবিকা ভিতরে। হেনকালে শ্রী প্রভুর অপূর্ব দর্শন, অপূর্ব ঠাকুর যেন অপূর্ব তেমন। বিশ্বাগার দেহ মধ্যে প্রভুর আমার, বাহিরে আসিল দুটি কিশোর কুমার। নয়ন বিনোদ মূর্তি সুঠাম সুন্দর, বয়ানে লাবণ্য কান্তি যিনি শশধর। শিবিকার বহির্ভাগে প্রসন প্রমত্ত খেলায়, কভু মৃদু মন্দ প্রভু দ্রুত গতি যায়।
কভু ছুটাছুটি খেলা হাস্য পূর্ণাননে, কভু হুটোপাটি বন্য ফুল আহরণে, কখনো প্রান্তরে মাঠে বহু দূরে যায়, কভু শিবিকার পাশে আসে পুনরায়, কভু বালকের মতো বালক যেমন হাস্য পরিহাস সহ কথোপকথন, এই রূপে বাল চেষ্টা করি বহুতর, প্রবেশিলা শ্রী প্রভুর দেহের ভিতর। ঠাকুর এই সময় এক অপূর্ব দর্শন করলেন, সেটা হচ্ছে সেই তার বিশ্বগার দেহ থেকে দুই বালক কিশোর বেরিয়ে এসে ঠাকুরের সঙ্গে সঙ্গে এসে প্রকৃতিতে এখানে সেখানে খেলা করতে করতে এগিয়ে চলেছে, কখনো কাছে কখনো দূরে, এবং শেষমেশ ঠাকুরের সেই শরীরেই এসে তারা মিলিত হলো। এই আমরা দেখলাম। আর এই দেখার মাধ্যমেই আজকে আমাদের প্রভুর অনুরাগে কালী দর্শন এই অধ্যায়টি শেষ হলো। জয় ঠাকুর, নমস্কার।